950, 950 লতিফ। আয় 950 রে, 950, 950 এক, 950 গেল, 950, 1000 গেল, 1000, 1000 গেল, 1000, 1001, 1002, আয় জব্বার, এ বিষয়, আয় বিশ্ব, 1000 গেল খালি, 1000 গেল, 1000, 1001, 1002 খালি কাকা, 1000 গেল আরমান, আলে 50, 1000 গেল কোয়ালিক বিড়ি, 1000, 1001, 1002, 1000 গেল, 1000, আয় দিতে দেবো কিন্তু, 1000 গেল, 1000 গেল, 1000, 1001, 1002, লতিফ লেন 950।
950 লতিফ।
বলছি কয়জনের কাছে গল্প করছো? গল্প করো না কিন্তু।
আয় গেল রে, আয় 200 গেল, 200 নুরু ভাই, আয় 210 গেল, 20 গেল, 20।
ধন্যবাদ, বোঝার জন্য ধন্যবাদ ভাই।
আয় আলে 20, 220, 220, 1, 20, 2, 220, 30 গেল, 30, আয় 40 গেল লুৎফর, 240, 1, 40, 2, 240।
আয় কত রে? আয় কত? এটি কত গাও? আয় কত? আয় রয়না মাছ গেল, রয়না মাছ। কত? আয় কত? 500।
600, 600।
50, 600, 650। আয় 650 গেল, 700 টাকা, 700 গেল, 700। আয় 700 গেল রে।
কমা নিও, দাম করার আগে নিও, নাহলে পরে নিও।
700 গেল, 700, 700, 700 টাকা, 700 টাকা, 700, 700, 750। 50। 700 গেল, 700 টাকা, 700 গেল, 700, 700, 700। আয় 700 গেল, 700 টাকা, 700, 700। 701, 702।
আলহামদুলিল্লাহ, বড় মাছ একটা আইছিল, কাতল মাছ, সেটা 1700 টাকা কেজি নিলাম, 12.5 কেজি ওজন হয়েছে। আর আজকে মাছ কম, একবারে মাছ নেই।
700 টাকা, 700।
দেখতে পাচ্ছেন আপনারা।
তোর ডাক না, মতির ডাক। ওই মতি, মতি, মতি। 700 টাকা, 700,
700 টাকার ডাক, পাগল গেল।
700 টাকা, 700, 700, 700, 750। আমি বল 50 কা। 700 গেল, 700 টাকা, 700, 750 কা, বাজার লাগছে গো। 50, 50, 750, আর 750 গেল।
এই যাবেন দেন।
750 টাকা, 750, আমি জানি না বলো।
370 শুকুর ভাই আসে। ভাই, আসতে গেল কিন্তু 370 গেল, 370 80 কইছে। হ্যাঁ, রয়ন মাছ, 370 80, 80, 80, 380 গেল, 380, 80, 80, 80, 90। আয় 90 নাই, 380 গেল, 380, 90 কেমন? আয় 90 আছে, 380 গেল, 380।
কি মাল ভাই? ভাই, মাছটা তো অনেক সুন্দর।
700 গেল রে, 700, 700 টাকা, 700 গেল, 701, 702, 700 টাকা, 700 গেল রে, 700, 700।
যা মাছ নেবেন চায়না জালের।
আয় 700 টাকা, আয় 750, আয় 800 টাকা, আয় 800 টাকা, 800 টাকা নাই ছোট বাইকের গেলে আসবে। আয় 800 টাকা।
সই পড়ছে।
800। হ্যাঁ।
সই পড়ছে Chandu Mollah।
না দেখেন তুই খেলা একটা যাবে না ওখানে। আয় 800 টাকা, 800, 850, 50, 52, 850, 850, 850, 850, 850, 900, আয় 900 টাকা, 900 গেল রে, 901, 902, 900 টাকা, 900, 900 টাকা, আয় 900 গেল রে, 900 টাকা, 900, আয় 900 গেল রে, আয় 900।
850 আছে।
আকসা।
50 কেজি, 800 টাকা কেজি।
আয় খালি 900 গেল রে, পাইকার নাই রে।
হ্যাঁ, 750।
কালকে এতক্ষণে মাছ হয়েছে দিলাম, একটা চা আমি পাই। কিন্তু না না, আমি তো এমনি, তুই বলতি যে ভাই এক কাপ চা খাই, আমি কি খাই? এরকম টাকা পয়সা নেই, সৎভাবে ব্যবসা করি ভাই। কোনদিন খাইতে পারছাও?
আয় কত? 340, 40 গেল 40, 340 টাকা কেজি। আয় 340, 50, 50, 350 টাকা কেজি, 350, 50 ভাই, 360, 60, 60, 60 আগে হয়েছে, 360, 70।
কত নিলি ভাই এই সাইডটা?
850 টাকা কেজি।
কয় কেজি হয়েছে সাইডটা? 800 গ্রাম।
80, 80, 80, 80, 90, 90।
ভাই, এটা কি মাছ?
400 গেল, 400, 400, 400, 400।
জুয়েল নাকি রে? এই জুয়েল, তোর দেখলে আমার মনে পড়ে।
আয় 420 গেল, 420 গেল, 420, 30, আয় 30, 400।
মোবাইল কিনছিস না?
30।
জুয়েলের?
420 গেল, 420, 30, খালি 420 গেল, 420, 30, আয় 420 গেল।
আর মোবাইল this না।
আয় 900 টাকা, 900, আয় 900 গেল ভাই।
300 কামাইবেন তাও ভালো।
900 টাকা মাত্র।
410।
আয় 900 গেল রে, 900 10, 410, 900 গেল রে, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা।
ডাঙ্গি ইলিশ মাছ আছে কিন্তু ছোট হয়েছে বেশি। 50 কি মাছ?
আয় 950 গেল।
ঘুরেও তো।
950 টাকা। আয় 950, আয় 950 টাকা, 950 গেল নাই, 950 টাকা, 950।
ঘুরেও। কালকে বাজার তো দুটো গেলাম 600 টাকা দিয়ে, একটু বড় তা দাও।
950 টাকা না, আর 900 টাকা নাও।
এ মতি ভাই, কালকে গেলাম না তোর কাছে দুটা 600 টাকা দিয়ে?
মতি নাও 900।
হ্যাঁ দর্শক দেখছেন, আর আজকে দুটো 900 টাকা। মাছ কম কারণে দাম বেড়ে গেছে, 300 টাকা বেশি। 6, 7, 8, 9, 300 টাকাই।
যাই না।
আয় 350, আয় 50, 400, আয় 400 গেল রে, আয় 400 টাকা, আয় 400 গেল, 401, 450, 50, 51, 52, 450, 500 গেল রে, আয় 450 হলো, 450, 450, 450, আয় মতি ভাই, আয় 450 গেল হলো, 450, 450, 500, 500 টাকা, 500 গেল রে, 501, 502, 500, 500 টাকা, 500 গেল, 500, 501, 502, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা নাই রে, 500 টাকা।
450 টাকা পাকাইলো।
লুৎফা সাধু 6000।
50, 50, 1200, 1300, 13, 1500, 1500, 1500 গেল, 1500, 1500, 15, 1500 নাই, 1500, 200, আই গালি 200, 300, 300 গেল, আই গালি 300 গেল রে, 300 গেল, 300, 300, 350 আছে, আই গালি 300 দামাল মির্জা 50, আই 50 নাই, 300 গেল, 50, 50, 400, 400, 400 গেল, 400, 450 আছে, আই 50 গেছে, 400 গেল, 400, 400, 450 নাই, খালি 400 গেল, 400, 400, 400 গেল, 350।
তাজা না মরা? তাজাই তো আছে। দাও, ওটা দাও, দাও।
আস্তে করে নামাও, আস্তে করে নামাও।
অনেক বেশি খারাপ। হ্যাঁ, এই যে ঠিক আছে, দেখ। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দিক, এই দিক, এই দিক, এই দিক, কত রে? আই কত রে, কত? আই জব্বার মন্ডল, এই মতি ভাই, কত কত কেন?
ধর 500 টাকা।
আই 500 গেল রে।
600, 600।
আই 600, 700 টাকা, 750, 50, 750, 800 টাকা, 850, 50 গেল, 850 টাকা, 50 গেল, 850, 850 গেল, 850 টাকা, 850 করে রাখি নাই কও, 850 টাকা, 50 গেল, 900 টাকা, আর 900 নাই, 850 গেল, 50, 1, 50, 2, 850 টাকা, 850, আই খালি 850 টাকা মতি ভাই। যা দাও, যা দাও, যা দাও।
আর দিয়ে দিতে পারে।
আপনার আড়তদার কই, আসে নাই? অসুস্থ নাকি?
কত? কত? 600, 700, 700, 700, 750, 800 নাই, 750, 750, 750, 750, 800 নাই, 750, 750, 750, 750, 800, 800 নাই, 750, 800, 800, 800, 850 নাই, 800, 800, 800, 850 নাই, 50, 850, 850 নাই, 800, 800, 850 নাই, 50 কন, 50 কমেন, 800, 800, 800, 50 নাই, 50, 50 নাই, 800, 800।
700, 700। যাক, আমার ভাই বেচছে।
সাব্বাস।
হ্যাঁ?
সাব্বাস। এই যে ভালো মাছ দেখেন।
ছেড়ে দিলাম আপনার, আমি নিতাম বাড়ি।